আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটা ইউনিক কালার আপনাদের ওপেন করে দেখাবো। এই কালারটা দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কফির ভিতরে অ্যাশ কালার একটা কম্বিনেশন করা থাকবে। দেখেন সচরাচর এই কালারগুলো আপনারা পাবেন না, এটা আপনার ইউনিক একটা কালার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, খুবই আনকমন একটা কালার হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা। জামার লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং অনেক বড় থাকবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না। যারা একটু বড় ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই ইউনিক হবে। এগুলো 100% কটনের ভিতরে গরমের আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার ক্রিম কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন ম্যাজেন্টার সাথে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা। এই ডিজাইনটার কোনো গলার নেক থাকবে না, আপনার নিজের মন মতো ভাবে গলার নেকটা তৈরি করে নেবেন। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট হবে দেখেন মাশাআল্লাহ, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে অনলি 1150 টাকা। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন, অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা, মাশাআল্লাহ অনেক জোস থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে।
অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটাও আপনার অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।